ভ্যালোসের সাইকেল মানে কিন্তু ফায়ার সাইকেল, আগুন সাইকেল। এটা কিন্তু জুনিয়র চব্বিশ ইঞ্চি, মানে চব্বিশ ইঞ্চি সাইজে। এখানে একটা স্মুথ সাসপেনশন ইউজ করছে, সামনে পিছনে ডিস্ক ব্রেক থাকতেছে। আর এটার সাথে আমরা কিছু গিফট আপনাদেরকে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাইকেল স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের যে ভিডিওটা থাকবে এটা কিন্তু ভ্যালোসের একটা সাইকেল থাকবে। ভ্যালোসের সাইকেল আসলে কি বলবো যে ভ্যালোসের সাইকেল মানে কিন্তু ফায়ার সাইকেল, আগুন সাইকেল। মার্কেট কাঁপানো সব সাইকেল কিন্তু ভ্যালোসে নিয়ে আসে। আর সবচেয়ে বড় কথা হলো ভ্যালোসের একটা আলাদা সুনামি আছে মার্কেটে। যারা ভ্যালোসের সাইকেল চালিয়েছে বা ভ্যালোস সম্পর্কে জানে তাদের জন্য এইসব ভিডিও আসলে কি বলবো, মানে তারা জানে, এটা সম্পর্কে বিস্তারিত তাদেরকে বলা লাগে না। তারপরেও আমরা যেহেতু ভিডিও করতেছি ছোট্ট করে ভ্যালোস সম্পর্কে বলে দিব। এটা কিন্তু আমরা আজকে যে সাইকেলটা নিয়ে আসছি এটা কিন্তু আমাদের দেশি কোম্পানি মেঘনার ভ্যালোস সিরিজের সাইকেল। এই যে দেখেন এখানে লেখা আছে ভ্যালোস। এটা কিন্তু জুনিয়র চব্বিশ ইঞ্চি, মানে চব্বিশ ইঞ্চি সাইজের। জুনিয়র হচ্ছে মডেল নেম। চব্বিশ ইঞ্চি সাইজ হচ্ছে এটা কিন্তু বাচ্চাদের সাইকেল বলতে গেলে, মানে বালকদের সাইকেল। দশ বারো বছর থেকে শুরু করে উপরের থেকে সবাই চালাইতে পারবে, সিটটা উঁচু নিচু করে। তবে এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি বেসিক্যালি বলা হয় যে ছোটদের সাইকেল বা যারা স্কুল গোয়িং বা আপনার মনে করেন যে মাধ্যমিকে পড়তেছে তাদের বয়সে সাইকেল হচ্ছে এটা। তো এটা কিন্তু আমরাও চালাইতে পারবো, খুবই স্মুথ একটা সাইকেল এবং এটা কিন্তু বডিটা অনেক শক্তিশালী। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, ফুল বডিটা কিন্তু থাকবে অ্যালুমিনিয়াম। এবং এটা কিন্তু আপনার কি বলবো যে লাইট ওয়েট একটা সাইকেল। আমাদের মতো বড় মানুষও কিন্তু অনায়াসে এটা ইউজ করতে পারবে, চালাইতে পারবে, কোনো সমস্যা নেই। আর তার চেয়ে বড় কথা হলো এটা কিন্তু গিয়ার সাইকেল। এটা কিন্তু দেখেন এখানে গিয়ার, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা স্মার্টলি হ্যান্ড পিক আপ, মানে আপনার বাইকের যে পিক আপ সিস্টেম সেটা। কারণ সচরাচর গিয়ার সাইকেল আপনার শিফটার থাকে গিয়ারের জন্য, হাতে থাকে শিফটার, বাট এটাতে হচ্ছে হাতে আপনি গিয়ারটা এভাবে বাইকের মতো পাকাইলে গিয়ারটা পড়বে, আবার আপনি হচ্ছে নিউট্রালাইজ করতে পারবেন হাতে। সো এটা খুবই একটা স্মার্ট একটা সিস্টেম বাচ্চাদের জন্য। তো এটা হচ্ছে সাত গিয়ারের একটা সাইকেল, এখানে দেওয়া আছে সেভেন স্পিড, পিছনে হচ্ছে পিছনে হচ্ছে সাতটা স্পিড আর সামনে তো কোনো স্পিড নেই। তো এটা সাত গিয়ারের একটা সাইকেল, খুবই স্মুথ একটা cycle, rough and tough use করার ক্ষেত্রে এই সাইকেলটা খুবই খুবই ভালো হবে। আর এটাতে কিন্তু সাসপেনশন থাকতেছে, এখানে একটা স্মুথ সাসপেনশন ইউজ করছে, সামনে পিছনে ডিস্ক ব্রেক থাকতেছে। টায়ারটা খুব ভালো মানের একটা টায়ার, রিংটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম এবং স্পোক গুলো থাকবে ঘন স্পোক। স্পোকের সাইকেলগুলো কিন্তু আসলে খুবই ভালো হয়। আর যেটা শিপটা বা যেটা গিয়ার বলতে পারে, শিপটা সামনে হাতে যেটা শিপটা, এটা কিন্তু শিমানো। শিমানো কিন্তু সবসময় ভালো শিপটার ইউজ করে। আহ এক কথায় এই সাইকেলটা খুবই চমৎকার। পিছনে কিন্তু এটা কিন্তু শিমানো গিয়ার ইউজ করা আছে। আর এই সাইকেলটা একটু দূর থেকে দেখেন, এত সুন্দর একটা কালার। কালারটা থাকবে একবারে মাস্ট কালার, রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশন বেসিক্যালি। তো এটার হচ্ছে আপনার একেবারে এই যে কালারটা থাকবে একটা স্ক্রিন প্রিন্ট, কোনো রকম স্টিকার না যে ঘষা দিলে উঠে যাবে। আর বোর্ডের গ্যারান্টি থাকবে আপনার হচ্ছে পাঁচ বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে এক বছর। তো সবকিছু মিলায়ে এই সাইকেলটা কিন্তু একেবারে ওভারঅল যদি বলি তাহলে বাচ্চাদের জন্য একটা টপ কোয়ালিটি সাইকেল। আর এটার সাথে আমরা কিছু গিফট আপনাদেরকে দিয়ে দেবো, যেমন একটা অ্যালুমিনিয়ামের বেল্ট আমরা লাগিয়ে দিব, সাসপেনশন কাভার থাকবে দুই সাইডে সাসপেনশন কাভার, আর পাশাপাশি দুই চাকায় কিন্তু আপনার থাকবে কি বলে যে আপনার মাডগার্ড থাকবে এবং এখানে একটা পানির বোতলের কেস থাকবে আর ড্রা প্রোটেকশন একটা গার্ড থাকবে, যেটা আপনার গিয়ারটাকে সেভ করে রাখবে। এই গিফটগুলো কিন্তু এই সাইকেলের সাথে আপনি পেয়ে যাচ্ছেন। তো সবকিছু মিলায় এই সাইকেলটার প্রাইসও আসতেছে একেবারে সামান্য, প্রাইসটা আসতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকায় ভ্যালোসের চব্বিশ ইঞ্চি জুনিয়রটা পেয়ে যাচ্ছেন গিয়ারটা। আর এই সাইকেলটা আপনি অনলাইনে নিতে পারবেন, এখান থেকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হচ্ছে পাঠিয়ে দেবেন। এক হাজার বিশ টাকা পাঠাইলে আপনার অনলাইনে অর্ডারটা কনফার্ম হবে, বাকি টাকাটা আপনি হাতে পাওয়ার পরে তারপরে দিতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে গিয়ারের মধ্যে আরো অসংখ্য কালেকশন আছে, নন গিয়ারের মধ্যে অনেক কালেকশন আছে, সে সেগুলো চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ছোটদের জন্য কিন্তু অনেক ধরনের সাইকেল আমাদের শোরুমে আছে, তো শোরুমেও এসে নিতে পারবেন, আবার চাইলে সরাসরি অনলাইনেও আমাদের কাছ থেকে সাইকেল পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।